কেউ হয়তো তার ক্যারিয়ারকে বেশি প্রাধান্য দিয়ে থাকেন, কেউ হয়তো তার পড়াশোনা, অথবা কেউ তার নিজের সংসার। আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। ভিডিওটা যেদিন নেওয়া হয়েছে দিনটা ছিল ঘূর্ণিঝড় রেমালের 2 দিন পরে। খুব সুন্দর একটা বাতাস ছিল সারাদিনই। এরকম দিনে কিন্তু কোনো কাজ করতে খুব একটা টায়ার্ড লাগে না। অনেক দিন হলো টেবিলটা একটু এলোমেলো হয়েছিল আর অনেক ময়লাও এসেছে, এ কারণে একটু টেবিলটা গুছিয়ে নিচ্ছিলাম। টেবিলের এক সাইডে কোরআন শরীফ রাখা ছিল, তো এটা না সরিয়েই বাকি জায়গাটুকু ক্লিন করা শুরু করে দিয়েছি। টেবিলটা যেহেতু সাদা, এ কারণে ময়লা হলে খুব বেশি বোঝা যায়। যদিও সাদাই সুন্দর, তারপরও ভাবছি সুন্দর একটা টেবিল ক্লথ বিছিয়ে সুন্দর করে টেবিলটা সাজাবো। আর সাজানোর পরে তো আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। আমার ভিডিওটি যারা আজকে প্রথম দেখছেন তারা চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। ফেসবুক থেকে দেখে থাকলে চাইলে ফলো দিতে পারেন। ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে যায় চাইলে লাইক এবং কমেন্ট করতে পারেন। আর যারা এই কাজটি অলরেডি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। একটা টু do list বানিয়ে নিচ্ছি সারাদিন কি করব আর কি করব না এইগুলো নিয়েই। আসলে এই লিস্টের বাইরেও কিন্তু অনেক কিছুই করতে হবে, তার মধ্যেও তো কিছু ইম্পর্টেন্ট কাজ থাকে যেগুলো দেখা যায় যে মনে থাকে না, কোনো না কোনোভাবে স্কিপ হয়ে যায়। তো সে কারণেই আমি এই লিস্টটা করে নেই। আর আমি যে কোনো কাজে একটু অর্গানাইজডভাবে করতে পছন্দ করি, এই আর কি। সিঙ্কে পানির কাজ করার সময় গায়ে পানি লেগে যায় অথবা চারিদিকে পানি ছড়িয়ে ছিটে যায়, এভাবে একটা কাপড় বিছিয়ে নিলে কিন্তু পানি আর খুব বেশি ছড়ায় না। সকালে নাস্তার পর কিছু থালাবাটি জমেছিল, সেগুলোও ধুয়ে নিচ্ছি। অনেকের ধারণা যারা ভিডিও মেক করে তাদের কাজটা অনেক সহজ, খেয়ে দিয়ে কোনো কাজ নেই, তাই ভিডিও মেক করে ফেসবুকে বা ইউটিউবে আপলোড করে। আমরা আসলে নিজের জায়গা থেকে অন্যকে খুব সহজেই জাজ করে ফেলতে পারি। যারা daily lifestyle vlog make করেন তাদের কিন্তু নিজের কাজকর্মই দেখাতে হয়, আর কাজের ভিডিও দেখাতে কিন্তু কাজ করেই দেখাতে হয়, অন্য কেউ এসে কাজ করে দিয়ে যায় না। বরং একটা কাজ যত তাড়াতাড়ি শেষ হয়ে যাবে ভিডিও না করে, সেই কাজটা ভিডিও করার জন্য আর একটু বেশি সময় লাগে শেষ হতে। এরপর ভিডিও করে সাথে সাথে তো আর আপলোড দেওয়া যায় না, আপলোড করার জন্য ভিডিওটা এডিট করতে হয়, ভয়েস ওভার দিতে হয়, আবার বিভিন্ন রুলস রেগুলেশন আছে সেগুলো মেনটেন করে সেটা ফেসবুক এবং ইউটিউবে আপলোড করতে হয়। তো এত কিছুর পরে যারা কথা বলে যে খেয়ে দিয়ে কোনো কাজ না থাকলেই ভিডিও মেক করে, তাহলে তাদেরকে কি বলা উচিত আপনারাই বলেন। আমার কথা হলো, একটা প্ল্যাটফর্ম থেকে যদি আর্নিংয়ের সুযোগ থাকে এবং কেউ যদি নিজের কাজকর্ম সংসার সব কিছু সামলিয়ে কোনো একটা কাজ করে নিজে কিছু করতে চায়, সেই বিষয়টাকে নেগেটিভলি না নিয়ে পজিটিভভাবে অ্যাপ্রিসিয়েট করাটাই ভালো নয় কি? মনের মধ্যে নেগেটিভিটি রেখে কিন্তু আসলে কোনো কিছুই অ্যাচিভ করা যায় না। যাই হোক, অনেকগুলো কথা বলে ফেললাম, এখন চলে আসি রান্না বান্না করতে। করলা ভাজি করব, এ কারণে করলা এবং আলু কুচি করে নিয়েছি এবং এর বিচিগুলো ফেলে দিয়েছি। এখন লবণ দিয়ে কিছুক্ষণের জন্য একটু মেখে রাখবো।
যেহেতু এটা আমার কুকিং চ্যানেল না, এ কারণে হুবহু রেসিপি আকারে কোনো রান্না আমি শেয়ার করি না। আমি যে কাজগুলো করি তার পাশাপাশি সারাদিনের যে রান্না বান্না আপনাদের সাথে শেয়ার করি। চিংড়ি দিয়ে করলা ভাজি করব, এ কারণে চিংড়িগুলো নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। খুব বেশি ভাজবো না, কারণ করলা ভাজির সাথে তো ভাজাই হবে। আবার ডালটা হাতে মেখে বসিয়ে দিলাম, এখন রান্না হতে থাক। এপাশে আমি করলাটা প্রসেস করে নিব। এই যে করলাটা মাখিয়ে রেখেছিলাম, এটা থেকে অনেকটা পানি ছেড়ে দিয়েছে। এখন আরেকটু কচলিয়ে এর মধ্যে থেকে যে সবুজ রসটা বের হবে সেটা ফেলে দেব। এই রসটার কারণেই কিন্তু করলা খেতে তিতা লাগে। অনেকেই এই তিতা স্বাদের জন্য করলা খেতে চান না। আমিও আগে খাইনি, তবে যখন থেকে এই ট্রিক্সটা শিখেছি তখন থেকে কিন্তু আমার কাছে করলা ভাজি বেশ ভালোই লাগে। তবে এই করলার তিতা স্বাদটাই কিন্তু উপকারী। করলার রসে কিন্তু ভিটামিন সি থাকে, যেটা অ্যান্টিঅক্সিডেন্ট, বিভিন্ন রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এবং বিভিন্ন সংক্রমণ থেকে রক্ষা করে। প্রতিদিন সকালে করলার রস খেলে কিন্তু পেট পরিষ্কার থাকে এবং হজম শক্তি বৃদ্ধি করে। এত সব উপকারিতার পরেও কিন্তু আমরা করলাটা খেতে চাই না। তবে এভাবে ভাজি করে খেলে কিন্তু তিতা স্বাদটা অনেকটাই কমে আসে। করলা ভাজিতে পেঁয়াজের পরিমাণ একটু বেশি দিতে হয় নর্মাল যে কোনো ভাজির চেয়ে। আর এই ভাজিটা না ঢেকে নাড়াচাড়া করতে করতেই কিন্তু অনেকটা সিদ্ধ হয়ে যাবে। পুরো রান্নাটাই চুলার জালটা একটু হাই হিটে থাকবে, এতে করে করলার কালারটা সুন্দর সবুজ থাকবে। নামানোর আগে চিংড়ি মাছগুলো দিয়ে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিব। ডাল সোমবার দিয়ে দিলাম। অনেকেই বাগার বলেন, আপনারা কে কোন এলাকায় কি নামে বলেন বাগার দেওয়াকে কমেন্ট করে কিন্তু জানাবেন। আসলে এক এক এলাকায় এক এক জিনিস এক এক নামে ডাকা হয়। আমি কিন্তু সিরাজগঞ্জের মেয়ে, কেউ সিরাজগঞ্জ থেকে আমার ভিডিওটা দেখে থাকলে কিন্তু কমেন্ট করে যাবেন। রান্নাবান্না এবং ঘরের যাবতীয় কাজ কিন্তু মোটামুটি এবেলার মতো শেষ। দুপুরের আগে সব কাজগুলো কমপ্লিট করে রাখার ট্রাই করি, কারণ দুপুরের পর থেকে একটু রেস্ট নিয়ে আবার ক্লাস থাকে এবং পার্সোনাল যে কাজগুলো আছে সে কাজগুলো করতে হয়। এই যে এতক্ষণ যে কাজগুলো দেখালাম এগুলো তো প্রায় রেগুলারই করতে হয়। এই ভিডিওর বাইরেও কিন্তু আরও অনেক কাজ থাকে যেগুলো আসলে সব কিছু দেখানো সম্ভব হয় না। আসলে সংসার এমনই একটা জায়গা যেখানে কখনো কোনো কাজ শেষ হয় না। আপনি যতই ফ্রি হতে চান কোনো একটা দিনও কিন্তু সম্পূর্ণ ফ্রিভাবে কাটাতে পারবেন না। অনেকেই হয়তো আমার কথার সাথে একমত হবেন না, ব্যক্তিভেদে অবশ্যই তাদের চিন্তাভাবনা ভিন্ন হতে পারে। এক একজন মানুষ এক এক রকম লাইফস্টাইল পছন্দ করে থাকেন। কেউ হয়তো তার ক্যারিয়ারকে বেশি প্রাধান্য দিয়ে থাকেন, কেউ হয়তো তার পড়াশোনা, অথবা কেউ তার নিজের সংসার, কারো কাছে আরও বিভিন্ন কিছু। আমি প্রত্যেকের চিন্তাভাবনাকে অবশ্যই রেসপেক্ট করি, তবে আমার প্রায়োরিটি লিস্টের প্রথমে আছে আমার সংসার। আমার সংসারটাকে মেনটেন করে আমার পক্ষে যা কিছু করা সম্ভব আমি কিন্তু সবই করার চেষ্টা করি। এই তো ক্লাস শেষ করে আসার পথে কিছু গ্রোসারি শপিং করে নিয়ে এসেছিলাম, সেগুলোই রিফিল করে নিচ্ছি। আর এর সাথে আপনাদের থেকেও বিদায় নিয়ে নিচ্ছি। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের প্রতি যত্ন নেবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।